হ্যালো বন্ধুরা, এখন সকাল 10টা বাজে। আমি তো সকাল সকাল চলে এসেছি ফার্মেসিতে। যাই হোক, সব কাজ বাজ সেরে তো মেয়েও স্কুলে চলে গেছে। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মানে কদিন ধরেই বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টি হলে কি হবে, হয়তো সকালে রোদ উঠছে, বিকালবেলা বৃষ্টি হচ্ছে, দুপুরে বৃষ্টি হচ্ছে। কালকেও অল্প অল্প রোদ উঠেছিল, কিন্তু আজকে একদমই রোদ নেই। একেবারে যেন সকাল থেকেই ট্যাপ ট্যাপ করে, রাতেও বৃষ্টি হয়েছে, ট্যাপ ট্যাপ করে সব পড়ছিল, এখন বেশ ভালোই জোরে নেমেছে। তো এদিকটায় বেশ সবুজ প্রাকৃতিক পরিবেশ, দেখতে ভালো লাগে, তাই ভিডিওটা এখানে এসেই শুরু করলাম। দেখো কি বৃষ্টি হচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটা দেখার সময় প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখি বৃষ্টির ওয়েদার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটাই দেখতে থাকো। আর আমি এখনও টিফিন খাইনি, খাবো, ঠিক আছে। বৃষ্টি দেখলে বৃষ্টির গান চলে আসে না? বৃষ্টিতে সবুজ পরিবেশটা যেন, এতদিন তো রোদ ছিল, ধুলো রোদ, গাছপালা যেন এখন স্নান করে নিচ্ছে। ওইদিকে হলো ওগুলো মনে হয় ওল গাছ আছে না, ওল কচু খায়, ওই ওল গাছের জন্য। সবুজ তো দেখতে বেশ ভালো লাগে। আর এটা কি গাছ বলো দেখি, কমেন্ট করে বলবে। তো হ্যালো বন্ধুরা, গতকালকে ভিডিও করেছিলাম, বৃষ্টি পড়ছিল, আর এখন হচ্ছে 11:30 বেজে গেছে। তো এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু সকাল থেকে ভালোই বৃষ্টি ছিল। এখন বেশ হালকা হালকা রোদ উঠেছে। দেখো আজকের ওয়েদারটা, ঠিক আছে। তো কালকে ওইটুকুনি ভিডিও করে আর করা হয়নি, তো এখন একটুখানি ভিডিও করে এটাই পোস্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তো পাশে থাকো। এই যে সকাল থেকে ভালোই বৃষ্টি ছিল, এই যে এখন বেশ হালকা হালকা রোদ দিয়েছে, কিন্তু জানি না আবার কখন নামবে। এই যে আকাশের অবস্থা, হালকা আর কি, হালকা রোদ যাকে বলে।